ডোলগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন করা হয়েছে। বর্ষপূর্তি উদযাপনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস। আর এই বিদ্যালয়েই মন্ত্রী পড়াশোনা করেছেন। নিজ বিদ্যালয়েই তিনি এসে এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগদান করেছেন। স্কুলের প্রাক্তন ছাত্র তথা বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী দুঃখিত বর্তমানে রাজ্য সরকারের মন্ত্রী সুধাংশু দাস তিনি তিয়াত্তরতম বর্ষপূর্তি এবং বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। এছাড়া মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, ডোলগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রিন্সিপাল উত্তম কুমার বিশ্বাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন প্রিন্সিপাল, তারপরেই মন্ত্রী সহ অন্যান্যরা একে একে ভাষণ রাখেন। স্কুলের প্রাক্তন ছাত্র তথা মন্ত্রী সুধাংশু দাসকে সরাসরিভাবে স্কুলে পাঠদান করিয়েছিলেন স্কুলের প্রাক্তন শিক্ষক রামকৃষ্ণ দাস। বক্তব্য রাখতে গিয়ে তিনি সেই কথাও বললেন। কে বলছেন তারা এই অনুষ্ঠান থেকে শোনাচ্ছি।
মন চায় না, কারণ এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। একটা সময় স্কুলে আমরা পড়েছি, স্বাভাবিক কারণে স্কুলের প্রতি একটা আলাদা টান থেকেই থাকে, এই স্কুলের প্রতি একটা আলাদা ইমোশন আমাদের জড়িয়ে আছে। এই স্কুলের প্রত্যেকটা এলাকায়, এই স্কুলের প্রতিটা বিল্ডিং এর সাথে আমাদের স্মৃতি জড়িত আছে। স্বাভাবিক কারণে এই স্কুলের অনুষ্ঠান আমাদেরকে অত্যন্ত উৎসাহিত করে এবং যখনই সুযোগ পাই আমরা চেষ্টা করি বা এবং আমি বিশেষ করে চেষ্টা করি যাতে স্কুলের অনুষ্ঠানে আমরা থাকতে পারি। আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি দোলগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, প্রধান শিক্ষককে, যে আপনারা আমাকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন এবং আপনাদের সামনে উপস্থিত থেকে কিছু বলারও সুযোগ করে দিয়েছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এটা এই স্কুল আমার নিজ গ্রাম তথা আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে। স্বাভাবিক কারণে এই স্কুলের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে দায়বদ্ধতা আমার থেকে যায় এবং সেই দায়বদ্ধতা থেকে যখন থেকে আমি দায়িত্ব পেয়েছি চেষ্টা করছি এই স্কুলের যাতে সার্বিক উন্নয়ন পৌঁছে দেওয়া যায়, এই স্কুলের যে সমস্ত বিষয়গুলি ছাত্রছাত্রীদের জন্য প্রয়োজন রয়েছে সেগুলিকে যাতে করা যায় তার লক্ষ্যে সময় সময় আমাদের সরকার এবং আমি নিজে উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা জানেন, আমাদের সরকার আসার পরে বিদ্যাজ্যোতি প্রকল্প যখন লঞ্চ হয় আমাদের রাজ্যে, আমাদের এই বিধানসভা কেন্দ্রে তিনটা স্কুল বিদ্যাজ্যোতির সাথে যুক্ত হয়েছে, দুঃখিত দুটি স্কুল। এই দুটি স্কুলের মধ্যে দলগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং Kanchanbari Dhansingh Chowdhury Memorial English medium school, এই দুইটা স্কুলকেই কিন্তু আমরা লিপিবদ্ধ করেছি। এবং প্রথম এই স্কুলকে ইংলিশ মিডিয়াম স্কুলেও কনভার্ট করার সিদ্ধান্ত এবং সরকার সেটা দিয়েছে। তার জন্য আমি শিক্ষা দপ্তরের মন্ত্রীকে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। ঊনকোটি জেলার ডোলগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এই বিশেষ দিনে তিনি উপস্থিত থেকে এই এলাকার উন্নয়ন, তার পাশাপাশি বিদ্যাজ্যোতি প্রকল্প, এই বিদ্যালয়ের ইতিহাস সম্পূর্ণটা বিষয়ে কিন্তু তিনি বিস্তর আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছি।